So hello viewers, welcome to our new video. আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব যে টোমার্কেট অ্যাপের ভিতরে যে একটা বিটগেট অপশন অ্যাড করছি সেটার কি কাজ এবং সেটার মাধ্যমে কি কি হবে, এই প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনারা চলে আসবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর তাদের যে মাইনিং বটটা রয়েছে সেটার মধ্যে চলে যাবেন এবং আপনারা যে এতগুলো আমার মাইনে যে কয়েকটা বট দেখতে পাচ্ছেন সবগুলোরই আপডেট কিন্তু আমি দিয়ে থাকি। যে এগুলো যে সবগুলো দেখতেছেন এগুলোর আপডেটই আমি দিয়ে থাকি। সো চ্যানেলটি প্রয়োজনীয় মনে হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো বেশি দেরি করে নয়, চলুন ভিডিওটি শুরু হয়ে যাক। সো অ্যাপটা ওপেন করে নেবেন। টোমার্কেট অ্যাপে আসার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা যদি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন যে বিটগেটের আইকনটা অ্যাড করছে। এবং একটা কথা বলে রাখি যে তারা কিন্তু বলে দিয়েছে কম করে হলেও আপনাদেরকে সিলভার ওয়ানে থাকার লাগবে। সিলভার ওয়ানে না থাকলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এবং আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনারা ক্লিক করেন যে বিটগেট নামের একটা অপশানটা অ্যাড করছি, আইকনটা অ্যাড করছি, সেটাতে সেটার কী কাজ সেটা শেয়ার করি। সেটাতে আপনি যদি বিটগেট আইকনটাতে ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা মূলত যারা মানে গোল্ডেন টিকিটটা নিয়েছেন, এই যে দেখেন টিকিটটা কিন্তু শো করতেছে। আমি যেহেতু নেই নাই, সো বাট সমস্যা নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে কিভাবে আপনারা এটা নেবেন। যারা গোল্ডেন টিকিট নিয়েছেন তারা কি এখান থেকে কীরকম প্রফিট পাবেন। যারা কিন্তু গোল্ডেন টিকিট নিয়েছেন তারা কিন্তু এই টোকেনটা সবাইকে বিলিয়ে দিবে তারা। এবং এটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাই দিই। সো ফার্স্ট অফ অল আপনারা ক্লিক করে দেবেন copy to Bitget wallet app, এই যে এখানে যে আইকনটা দেখতেছেন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু মানে আদার্স একটা নিয়ে আসবে। তারপরে নিয়ে আসার পর আবার কিন্তু আপনার যে বিটগেট ওয়ালেট লাইটটা রয়েছে সেটাতে নিয়ে আসবে। আসার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে ঠিক একটা এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে গটিতে ক্লিক করে দেবেন। গটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে আজকের যে কোডটা হলো it's Toma time, আজকের কোড হলো it's Toma time. আমি এখানে পেস্ট করে দিলাম। আমি যেহেতু গোল্ডেন টিকিট নেই নাই, সো আমি এখান থেকে নিতেও পারবো না। এখানে যদি সাবমিট করে দিই তাও কিন্তু আমি এখান থেকে পার্টিসিপেট করতে পারবো না, কারণ কি আমি গোল্ডেন টিকিটটা নেই নাই। এটা মূলত তাদের জন্য যারা গোল্ডেন টিকিটটা পারচেস করেছে, এটা তাদের জন্যই। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন।
সো আমার ফোনটা একটু স্লোলি কাজ করতেছে, যার কারণে এরকম হচ্ছে। এবং আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যে এই টোকেনটা পেয়েছেন এটা রিয়েল টোকেন নাকি এটা কনভার্ট করা যাবে, এটা এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখুন আমি কোথা থেকে কতগুলো টোকেন পেয়েছি। এবং আপনারা যে এই টোকেনটা দেখতেছেন, এটা কিন্তু রিয়েল টোকেন, মানে এটা কিন্তু কনভার্ট করার কোনো চান্স নাই। এটাতে আপনারা ট্রেডিংয়ের মাধ্যমে এখান থেকে আপনারা এটা থেকে এক্সট্রা কিছু বেনিফিট পাবেন, মানে এটা আপনারা ডিরেক্ট ইউএসডিটিতে কনভার্ট হবে। এটা ইউএসডিটিতে কনভার্ট করে আপনার পিটুপির মাধ্যমে আমরা সেল করে আমরা বিকাশ বা নগদে নিতে পারবো। সো I hope আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি বিষয়টা আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবো। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।